Hello guys, আজকে আমরা পেয়ে গেছি কি টুম টুম টুম। হ্যাঁ গাইস, গেরিনা যে এভাবে এত সুন্দর একটা বান্ডিল আমাদেরকে দিবে গাইস, আবার তাওকে ফ্রিতে, এটা কোনো কথা? এটা মানা যায়? গেরিনার কাছে এত সুন্দর একটা বান্ডিল দিছে, আবার তাও ফ্রিতে। চলো গাইস, এই টুম টুম বান্ডিলটা নিয়ে আজকে একটা খেলবো রোনাপ। আর আমার লগে আছে ব্রাই বাদার, সে সেও পরে আইছে টুম টুম টুম। গাইস ফ্রিতে এত সুন্দর বান্ডিল দিছে গাইস, পয়রা থাকতেও ভালো লাগতেছে, ইমোট মারতেও ভালো লাগতেছে গাইস, কি বলবো। চলো পেরানে চিল আকাশের রং নীল, পুরো ফ্রি ফায়ারের মধ্যে আশি পার্সেন্ট মানুষ এই টুম টুম বান্ডিলটাকে পছন্দ করছে। চলো আমরা মেসেজটা দিয়েছি, দেখাবে রোনাপে থুকু দেখা না কথা হবে। চলো ম্যাচটা এনজয় করো, খেলা আজকে হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
ও ভাই ভাই ব্রাই বাজার হ্যালো, এই মিয়া কিরম সুন্দর বান্ডিল, তোমার পায়া কেমন লাগতাছে?
এটাতে ফ্রিতে দিব আমি বিশ্বাসই করি না।
এই মিয়া বিশ্বাস না করলে হইবে এখন তোমার সামনে, আর তুমি একটারে মাইরা দিছো গাইস। টুম টুম ক্যারেক্টার, I mean rocket, আমি এটাকে দশে নয় দিয়ে দিব, যাও চলো। আর একটা মাইরা দিছো তুমি, আগে বলবা না তো।
তুমি না কথা কইতাছিলে মাইনা দিছে লেগা।
আরে ভাই কথা কইতেছি দেখে তুমি বলবা তো, মারো না আমার তো কইবা না যে মারতাছি, আমি না ভিডিও বানাইছি তোমার বললাম না। চলো আরে ভাই মারো গাইস, কিলটা মার দিও, কিলটা ভাই মারো না। ও ভাই কিল পাইলাইছি গাইস, টুম টুম টুম, এটা ইমোট তো হয়ে যায়, একটা হলেও কম হয়ে যাবে ইমোট, যদি সারাদিনও মারি তাও আমার ভালো লাগবে এই টুম টুম বান্ডেলটা পরে। চলো দেন আমরা দুই নাম্বার রাউন্ড, পরবর্তী রাউন্ড এসে বসি, আর দেখি ম্যাচগুলো বাইর করতে পারি কিনা। এনিমিগুলো গাইস ভালোই পড়ছে প্রো প্লেয়ারের মতন। চলো আমরা বেশি না প্যারা নাই, চিল আমাদের কাছে আছে টুম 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 টুমের কথা শোনাই দিলে যাইবো গা। আরে ভাই মার কেটে, আরে গাইস মারলো কেমনে, এটা কোনো কথা মানা যায় না। চলো আমাদের ব্রাই বাজার আছে, ব্রাই বাজারের খেলা রিয়াকশন দিব আমাদের সিবির ভাই। চলো আরে ভাই সিবির ভাই এখন কি মারতে পারবে? দুইটা আগে মারতে পারলে গাইস কিছু দিব না, ওই আমার ফ্রেন্ড খুশির আর আমার এলাকার আমার ফ্রেন্ড। চলো আমি আর কিছু দিতেছি না, সাবস্ক্রাইবার একটা কথা আছে দিয়ে দিতাম, ওই ক্লিম ক্লিকটা মাইরে দিতাম দুইটা মারলে। চলো প্যারা নাই, ওই দুইটা মাইরে দিব একটা শট ভাই ডাউন ভাই, যে সব ভাই যে ঝাতা দিছে ঝাতা ওই খায়া ওই লগেরটা ভাগছে, ওই আইসে আইসে গাইস মারো এটা, মার মার সিবির মার, আরে ভাই মার না ইয়ার, ও পে মরবার না তুই দৌড় বাইরে মারতি না গাইস, ওই বলে মরবার না, না মারলে মরবো কেমনে।
আরে মর মর ভাই মর বাসাই না কি কইয়াম।
আচ্ছা চলো পরবর্তী রাউন্ড আমাদের তিন দুই নাম্বার রাউন্ড শেষ, তিন নাম্বার রাউন্ড আমরা পাঠাতে দিছি। এরকম খেয়ে গেছে একটা কট ডেল হয়ে গেছে এম্পার শোয়ার লোকে শর্ট গান গাইস, খেলা তো আজকে হবেই, চলো আজকে ফাটাফাটি হবে। আর টুম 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 এটা মার ভাই মার চান্দু, আরে বাইরো তুমি তো ওইটা আগাও ভাই বাজার নামে আগাও, তুমি আগাও আগাও আগাও।
ভাই সোয়াদ ভাই না আমার গেলে হয়তো না, তোমার দেখে রাজধন লাগবে পরে আমি এনে ব্যাকআপ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা গাইস আমি নামতাছি একটু খারাপ, আর ওয়ান টেপ যদি মারতে পারতাম আমার অনেক ভালো হতো গাইস। আমি ড্যামেজ আছে, একটা মেরি দরকার আছিল, আমি নামতাছি একটু কোনো ওয়েট করো।
বলতা বলতাছি কি তুমি নামো নামলে তো আমি রাজ দিয়ে দিই তাহলে তো হয়ে যায়।
প্যারা নাই, চিল আকাশি রং নীল একটা ওয়ান টেপ হইলে তো হয়ে যেতেছে না। আরে ভাই তুমি প্যারা নিয়ে যাচ্ছ কে? তুমি চুপচাপ খেলতে থাকো, আমি রাজ যাচ্ছি, যাও তোমার কথা হই না তোর পালা গেল না, যাটা মেরি করে লাশ দেওয়া শুরু করতেছি। তুমি নেমে পড়ো, তুমি নেমে পড়ো, তুমি নামো, হও তুমি নেমে রাজ দেওয়া আস্তে আস্তে যাও।
ভাই রাজ দেন, ভাই রাজ দেন, আসেন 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 আসেন, আগে আসেন, একটা লাগে আমি ফাইট নিতেছি।
আর তুমি ওটার ব্যাকআপে দাও, আমি ব্যাকআপে তোমার সাপোর্ট দিচ্ছি। দেখছো মিয়া, আগে রাত দিলে কোন সময় যেত কামগুলা। আর চলো ওই যে ওইটার ধরো, এটারে ধরো।
উপরে উপরে উপর তো মাথা থেকে আমার মারি দিল। এ ব্যাকআপ দাও ভাই। আরে ভাই তুমি কই থাও?
আরে গাইস তুমি পেয়ারা নিও না, তুমি পেয়ারা নিতেছো বলছো, তুমি যা একদম মুখ বন্ধ করে বসে থাকো, আমার খেলতে দাও আমার মতন। ওটা কই, উপরে না নিচে? ও উপরে উপরে গায়ে পাইছি পাইছি পাইছি। আচ্ছা চান্দু মারতে পারবো এটাকে গাইস, মারতে পারলে লাইক সাবস্ক্রাইব দিয়ে দিও। আর হ্যাঁ, যারা ভিডিওতে লাইক দাও না প্লিজ লাইক দাও। আরে গাইস মর চান্দু রেখে মাইরা লই, পরে কথা কই। একটা শর্ট গাইস, আর ওয়ান টাইমে মারবো। আরে মর চান্দু ওয়ান টেপ। আরে গাইস ওই এই তুমি না ড্যামেজ দিছো, ড্যামেজ খাইছে নাকি? আচ্ছা চলো আবার এসে পড়ছে। আবে সালে মর না ইয়ার, ও মারিস না, ওয়ান ট্যাপ। আরে তাও মরে না, গন্ডারের চামড়া না মানুষের, মানে গন্ডারের, মানে গন্ডারের চামড়া ডাইনোসরের জীবন। আরে গাইস মরছে ফাইনালি। গাইস আমরা মারতে পারছি একুশে হলেও তোমরা ইমোট মারতেছি, তোমরা ইমোট মারতে মারতে ফ্রি সাবস্ক্রাইব, প্লিজ সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটা অন করে দাও। তোমাদের কাছে এটাই আমাদের কাছে আশা। চলো আর হ্যাঁ, ভিডিও যারা লাইক দাও না প্লিজ লাইক দিয়ে দাও, তোমাদের সুন্দর কমেন্ট আমি চাই। চলো তোমরা আশা করি এটা করে দিবা।
ভাই কিন্তু তিন রাউন্ড বাইর করে দিয়েছি, তিন রাউন্ড বাইর করছি, এক রাউন্ড যে আমি জিতে না পারে। আরে এই যে কইতে কইতে তুমি মেরে গেলা মিয়া, এটা অন্য কথা কাম করলা।
কামের উপরে চানে মাইরা, বামের উপরে ঠানে মাইরা তুমি খেলতে তো আমি তোমার কথা রিয়াকশন দিই, প্লিজ তুমি একটা রাও করো না। তোমার বলতাছি ভাই ব্রাদার, আমাদের এখানে ভাই ব্রাদার গাইছে, এখানে মারাত্মক ভাবে খেলতেছে, সো আমি ওর রেসপেক্ট করতেছি। আরে ভাই মর চান্দু, হ্যাঁ মরে না গাইস, আমি একদম ওর মতো করে রিয়াকশন দিতাছি। চলো ওরে গাইস, আরে পিস দিয়ে মেরে দিছে তোমারে না,
আরে মারতামই তো, পিছে যদি না মারতো তাহলে আমি দেয়া দিতাম আমি কেতানি প্রো।
তুমি যে কেতানি প্রো আমি সেটা বুঝি না। চলো আমি তো জানি তুমি প্রো, তার মানে তুমি আমার কইতাছ কি কি বুঝাই পারতেছো? হ্যাঁ তুমি আমার খেলা দেওয়া হয় এখন কোনো রাও করবা না প্লিজ ব্রো, তুমি রাও করো না, তুমি বেশি কথা কও, তোমার নিয়ে আয়া উচিত হয়েছে না। আরে চান্দু মার, আব্বে সালে এক শট। আরে ভাই আমার মামার তো ভাইরা পাগলা বানায় খেলতেছে আমারে, আমার কোনো ফ্রেন্ড ফ্রেন্ড রাইডে খেলতেছে। চলো গাইস আমার ফ্রেন্ড রাইডে মানে আমার বন্ধু রাইডে আমার মামার তো ভাই খেলতেছে, আর মামার তো ভাই মানে তো বুঝতেছো কাউ কাউ আর কাউ কাউ। চলো দেখি আমি মারতে পারি কিনা।
আরে তুমি ডাইন, তোমার ডাইন সাইডে, ডাইন সাইডে দুটো আর সামনে একটা।
আমার ডাইন সাইডে থাকুক বাম সাইডে থাকুক, দুইটা পাও ধরি প্লিজ চাচা বাইতে যা, তুই চুপ থাক ভাই, তুই চুপ থাক, আমার খেলতে দে। আমি আজ পর্যন্ত মানে ভিডিওর মধ্যে কেউ কথা কইতে দেই নাই। এক শট গাইস, এক শট লাগছে, তুই চুপ থাক, তুই চুপ থাক, কোনো রাবই করিস না। আরে ভাই, আরে ভাই বাইরো বাইরো চান্দু, কই বের কই বাম সাইড?
আরে বাম সাইড একটাই, বাম সাইড একটাই।
ও আচ্ছা এই যে একটা বাম সাইড দে, সরি থুকু। আরে গাইস মর, ও ভাই মরছে না গাইস, দুইটা বাস, দুইটা চারটা এডব্লিউএম বাস, দুইটা এডব্লিউএম। চলো চার হাত বাস দুই হাত, চলো প্যারানাই চিল লাগাছে রং নীল। এ ভাই ওয়ান ট্যাপ, এই ক্ষেত্রে তোমরা সাবস্ক্রাইব দাও। আর হ্যাঁ ভিডিওতে একটা প্লিজ ছোটোখাটো হইলেও একটা কমেন্ট করো। আর হ্যাঁ তোমরা লাইক তো দিছো, আমি জানি তোমরা লাইক দিয়ে দিছো, আর মিডি মাধ্যমে মাধ্যমে তোমরা সাবস্ক্রাইব দিয়ে যারা যারা দিছো তারা বেল আইকনটা অন করে দাও, তোমাদের কাছে এটাই আশা। চলো প্যারানাই চিল ব্যাপার না, ওই চান্দু এক গেম পার গেম দিতেছে, আমি জানি ওই আজকে জুন বুঝতে হিসাব। আর আমার বম্মারে আরে কই যেতে বম্মার চান্দে বম্মারে এইটুকু পিক দিলে দুই শট লাগাই এক শট এবং দুই শট। আরে ভাই শট লাগছে না ভাই, গেছে ভিতরে।
এই কামটা করছে কি চান্দু। আচ্ছা আমি একটু ড্যামেজ খাই, ড্যামেজ খাই দেন একটু না মেডি মেরে লই, মেডি মেরা দেই রাশ দিলাম ডাইরেক্ট, দেই যাইতে পারি কিনা। আবে দৌড় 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 সোয়া দৌড় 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 I two. ও ভাই এক লগে মরছি, রাউন্ড পাইছে কেটা? চার রাউন্ড যাইতেছে গাইস, আমি কি রাউন্ড পেলাম না? চার রাউন্ড আসিলই গাইস, দেখি তো তিন রাউন্ড চার রাউন্ড। ও ভাই এক রাউন্ড পাই লাইছি, তিন রাউন্ড চার রাউন্ডে গেছি। চলো প্যারা নাই, চিল ব্যাপার না। এই তুমি রাশ দাও আগে আগে।
আমি পয়সা তুমি আমারে পাঠাও কাকে, আগে যাবে তুমি।
এতক্ষণ বক বক করে হগলে যায় মামি না, তুমি আমার ফাফল লইতেছো। ও ভাই ড্যামেজ খাইছি, যাও তো ড্যামেজ খাইছি, উননব্বই ড্যামেজ খাইছি, উননব্বই ড্যামেজ খাইছি, কোনো কথা গাইছি সাদাটা উননব্বই ড্যামেজ খাইছে, ওইটা ধরে নেই। চলো হুকুম নিছে। আর তোমার তোমার বাম সাইডের কাজ আছে, ওটা উননব্বই ফুল ড্যামেজ, বাম সাইডটা বাম সাইডটা ও মারি দিছি, প্যারা নাই। আর তোমার ওইটা কই চান্দু, তোমার লগে নাকি ভাই? বাইরে প্যাকের প্যাকের কোনটা বলাইছে ভাই, কই বলাইছে? এই তো কই বলাইছে, এক শট বাইরে ভাই। এই তুমি উপরে যাও, উপরে যাও ভাই, রাজ দাও, রাজ দাও, রাজ দাও, তুমি রাজ দাও, যা রাজ দাও। এক শট ভাই, কিল্লা আমার উপরে, কিল্লা আমার উপরে, কিল আমার নয় পড়ছে মেস এবং কি ভুইয়া বুই বুই বুইয়া। এই ছিল আমাদের টুম টুম ঠুমের ভিডিও। চলো এই ছিল আমাদের টুম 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 বান্ডিলের রনব একটা ভিডিও। আরো আসবে sniper challenge, B S S challenge guys, আরো অনেক অনেক চ্যালেঞ্জের ভিডিও আসবে। তো যখন তোমরা আমার পাশে থাকো, হ্যাঁ হ্যাঁ ভিডিও যারা লাইক দেন প্লিজ লাইক দিয়া, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব দিও প্লিজ সাবস্ক্রাইব দিয়া একটা কমেন্ট ছোটখাটো হলে একটা কমেন্ট করো। আজকের জন্য এভাবে বিদায় নিতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। থুকু থুকু দেখা না, কথা হবে নেক্সট ভিডিওতে।